আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়া সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব, যেই দোয়ার আমল করলে আসমানের সকল দরজা খুলে যাবে, ফলে বিনা বাধাই আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হবে, চল্লিশ লক্ষ নেকি লাভ হবে, সত্তরটি বড় বড় বিপদ থেকে মুক্তি পাবেন। যেই দোয়ার আমল করলে দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি পাবেন। এবং আজকের ভিডিওতে এমন একটি দোয়া রয়েছে, যেই দোয়া পড়লে বিনিময়ে সত্তর লক্ষ নেকি লাভ হবে, মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে। এছাড়াও আরও অসংখ্য ফজিলত রয়েছে আজকের আমলগুলোতে। সুতরাং আমি আশা করি যারা আমলকে ভালোবাসেন তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমল করার চেষ্টা করবেন। উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করবেন, যেন তারাও জানতে পারে এবং আমল করতে পারে। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দশটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ ছোট ছোট দোয়া বাংলা উচ্চারণ সহ জানিয়ে দিব, যেগুলো আপনি খুব সহজে আমল করে অসংখ্য পরিমাণে নেকি ও পুরস্কার লাভ করতে পারবেন। সেজন্য সবার উচিত সময় ও সুযোগ বুঝে এই আমলগুলো করতে অভ্যস্ত হওয়া। যারা নিয়মিত আমল করেন আল্লাহ তাআলা তাদেরকে খুবই ভালোবাসেন, যদিও তা পরিমাণে কম হয়। তাহলে চলুন আমরা একটি একটি করে দশটি দোয়া বাংলা উচ্চারণ সহ এখনই শিখে ফেলি। এক নম্বর, যেই দোয়ার বিনিময়ে আসমানের সকল দরজা খুলে যায়, ফলে বিনা বাধাই সকল দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়। দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীর ওয়ালহামদুলিল্লাহি কাসীর ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমি আবারও বলছি, আল্লাহু আকবার কাবীর ওয়ালহামদুলিল্লাহি কাসীর ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমরা বসা ছিলাম। সেই মুহূর্তে মানুষের মধ্য থেকে এক ব্যক্তি এই বাক্যটি বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কে বলল এসব কথা? তখন উপস্থিত লোকদের মধ্য থেকে সেই লোকটি বলল, আমি বলেছি ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কথাটি আমাকে আশান্বিত করেছে। এই কথার কারণে আসমানের দরজাসমূহ খুলে গেছে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে এরূপ কথা শোনার পর থেকে আমি ওই বাক্যগুলো কখনো বলতে ছাড়িনি। হাদিসটি মুসনাদ আহমদে, মুসলিম শরীফে এবং তবরানি শরীফে বর্ণিত হয়েছে। দুই নম্বর, দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তির দোয়া। সেই দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। আবারও বলছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। এই দুয়ার ফজিলত প্রসঙ্গে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, যে ব্যক্তি দুশ্চিন্তা পেরেশানির সময় সকাল সন্ধ্যায় এই দোয়াটি সাতবার পড়বে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দুনিয়া ও পরকালের সকল দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্ত করবেন। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে। তিন নম্বর, অনবরত ও অসংখ্য পরিমাণে নেকি লাভের দোয়া। সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি রিদা নাফসিহি, সুবহানাল্লাহি জিনাতা আরশিহি, সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি। আমি আবারও বলছি, সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি রিদা নাফসিহি, সুবহানাল্লাহি জিনাতা আরশিহি, সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি। হাদিসে রয়েছে, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত আছে, তিনি বলেন, একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সময় আমার ঘর থেকে বের হয়ে গেলেন। তখন আমি জায়নামাজে বসে আল্লাহর জিকির করছিলাম। তিনি চাশতের সময় আমার ঘরে ফিরে এলেন। তখনও আমি জায়নামাজে বসে ওজিফা ও দোয়ায় নিয়োজিত ছিলাম। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, হে জুয়াইরিয়া, আমি যাওয়ার পর থেকে এ পর্যন্ত এভাবেই তুমি ওজিফা আদায়ে মাশগুল ছিলে? আমি বললাম, জি হ্যাঁ। তিনি আমাকে বললেন, আমি তোমার পরে চারটি বাক্য তিনবার বলেছি, তা যদি তোমার সকাল থেকে এ পর্যন্তের সব ওজিফার বিপরীতে ওজন করা হয়, তাহলে এই চারটি কালিমার ওজন বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে, ইবনে মাজাহ শরীফে, তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। চার নম্বর, দশ লক্ষ নেকি লাভের এবং দশ লক্ষ গুনাহ মাফের দোয়া। সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি দোয়াটি আবারও পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, যে ব্যক্তি বাজার দিয়ে যাওয়ার সময় এই দোয়াটি পড়বে, সে ব্যক্তির আমল নামায় দশ লক্ষ নেকি লেখা হবে এবং তার আমল নামা থেকে দশ লক্ষ গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর তিন হাজার চারশত উনতিরিশ। পাঁচ নম্বর, সত্তরটি বড় বড় বিপদ থেকে মুক্তির দোয়া। সেই দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে, একশতবার নয়, মাত্র একবার পড়বে, আল্লাহ তাআলা তার সত্তরটি বড় বড় বিপদ দূর করে দিবেন। আর সর্বনিম্ন বিপদ হলো দারিদ্রতা। অন্যান্য বিপদগুলো এর চেয়ে বড় বড়। যে ব্যক্তি এই দোয়ার আমল করবে, আল্লাহ তাআলা তার এসব বিপদ আপদ দূর করে দিবেন। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর তিন হাজার ছয়শত এক। ছয় নম্বর, গুনাহ মাফের আমল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়ার পর একশত বার পূর্ণ করার জন্য এই দোয়াটি একবার পড়বে, তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ।
হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর এক হাজার তিনশত আশি। সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সাত নম্বর জান্নাত ওয়াজিব হওয়ার দোয়া। সেই দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। হাদিসে রয়েছে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর এক হাজার পাঁচশত উনতিরিশ। অপর হাদিসে হজরত মুনাইজির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়াটি পড়বে তাকে নিজ হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। সুবহানাল্লাহ। হাদিসটি মুজামুল কাবীরে সিলসিলাত সহিহাতে বর্ণিত হয়েছে। আট নম্বর চল্লিশ লক্ষ নেকি লাভের দোয়া। দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিদ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি দোয়াটি আবারও পড়ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিদ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়াটি দশবার পড়বে সে ব্যক্তির আমল নামায় চল্লিশ লক্ষ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। দশ নম্বর এক হাজার নেকি লাভের এবং এক হাজার গুনাহ মাফের সহজ আমল। হাদিসে রয়েছে, যে ব্যক্তি প্রত্যেক দিন একশত বার সুবহানাল্লাহ পড়বে তার আমল নামায় এক হাজার নেকি লেখা হবে অথবা তার আমল নামা থেকে এক হাজার গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। দশ নম্বর ইসমে আজম বা মনের আশা পূরণের দোয়া। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হাদিসে রয়েছে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলেন। এ সময় এক ব্যক্তি নামাজ আদায় করে এই বলে দোয়া করল, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তি ইসমে আজম দ্বারা দোয়া করেছে, যে নামে ডাকলে আল্লাহ সাড়া দেন এবং যে নামে তার কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি দান করেন। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর এক হাজার চারশত পঁচানব্বই। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম উম্মাহকে এই গুরুত্বপূর্ণ আমলগুলো বেশি বেশি পরিমাণে পালন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।